Hello students, welcome to our coaching institute FutureZone Coaching. আমরা এই বছর অনলাইন ব্যাচ শুরু করলাম, কিন্তু আমাদের বিগত দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ এবং পঁচিশে আমরা অফলাইন ব্যাচ শুরু করেছিলাম। তারপর ভেবে দেখলাম আমাদের অনলাইন ব্যাচ শুরু করার প্রয়োজন আছে। অনেক স্টুডেন্ট আমাদের বলেছে, যার জন্য আমরা ইউটিউবের মাধ্যমে আমাদের এই ব্যাচটা শুরু করব। যে ব্যাচের আমরা নাম রেখেছি সেই ব্যাচটার নাম হচ্ছে kalam batch। তো এই ব্যাচের মধ্যে তোমরা পাবে এই ব্যাচের মধ্যে তোমরা পাবে যে তিনটে সাবজেক্ট হয়, সে তিনটে সাবজেক্ট, একটা হচ্ছে মেন্টাল এবিলিটি, ম্যাথামেটিক্স এবং তার সঙ্গে বেঙ্গলি। এবং তার সঙ্গে আরও কিছু ফেসিলিটিস আমাদের আছে, যেমন এখানে পুরো তোমরা ভিডিও ক্লাসটা রেকর্ডিং পাবে এবং যেগুলো আমাদের সম্পূর্ণ এই ব্যাচটা একদম সম্পূর্ণ ফ্রিতে, যার কোনো কস্ট তোমাদের পে করতে হবে না। এবার যেটা ফেসিলিটির কথা বলছিলাম, সেই ফেসিলিটির কথা বলি। প্রথমে হচ্ছে কি যে ভিডিও ক্লাসটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ, ফ্রি পিডিএফ কিছু থাকবে, নোটস থাকবে, সেটাও তোমাদের দেওয়া হবে, অনলাইন টেস্টও তোমাদের নেওয়া হবে, সঙ্গে ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে এবং সবশেষে যেটা সেটা হচ্ছে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, যে গ্রুপে তোমরা সবাই জয়েন হতে পারো এবং সেই গ্রুপের লিঙ্ক তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন করতে পারো। তো প্রথমেই বলি, আমি মোহাম্মদ কামরুজ্জামান তোমাদের ম্যাথমেটিক্স নেব, আর পাশে যেটা দেখতে পাচ্ছ এনার নাম হচ্ছে বিক্রম মণ্ডল, উনি তোমাদের মেন্টাল অ্যাবিলিটি নেবেন। পরিচয় করালাম তোমাদের যে মেন্টাল অ্যাবিলিটি নেবেন, তো উনি কিছু কথা বলতে চান, অবশ্যই তোমরা সেটা শুনবে।
Thank you sir, thank you so much. আমি যে বিষয়টি কভার করব সেটি হচ্ছে মেন্টাল অ্যাবিলিটি টেস্ট, যাকে তোমরা ম্যাট বলে জানো, যার বাংলা অর্থ মানসিক পারদর্শিতা। বিষয়টি তোমাদের কাছে হয়তো অনেকেরই নতুন, তবে ভয়ের কোনো কারণ নেই ডিয়ার স্টুডেন্ট। আমরা বেসিক লেভেল থেকে শুরু করে ধীরে ধীরে হাই লেভেল পর্যন্ত শিখব। আমাদের মূল লক্ষ্য হচ্ছে জওহর নবোদয় বিদ্যালয়ের এন্ট্রান্স এক্সামিনেশন দু হাজার ছাব্বিশ। তুমি যদি আমাদের প্রতিটি ক্লাস মনোযোগ সহকারে করো, নিজেকে সময় দাও, প্র্যাকটিস করো, তুমি অবশ্যই সফল হবে। আর যারা আমাদের অফলাইন সেন্টার থেকে সাকসেস পেয়েছে তাদের সাকসেস স্টোরি আমাদের চ্যানেলে অলরেডি প্রোভাইড করা আছে, চাইলে তোমরা সেগুলি দেখে নিতে পারো। বর্তমানে অনলাইনে অনেক কোর্স চলছে, তোমরা সেগুলো অ্যাডমিশান নিচ্ছ, কিন্তু বাকিদের থেকে আমাদের এই যে kalam batch সেটা বিশেষত্ব কি বা বাকিদের থেকে আলাদা কেন, ডিয়ার স্টুডেন্ট, আমার ছোট ভাই বোন, তোমাদের বলি যে আমাদের এই ব্যাচটি হচ্ছে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট এবং দ্বিতীয়ত আমাদের ভিডিওর যে মূল বৈশিষ্ট্য সেটি প্রথমে আমরা কনসেপ্ট ক্লিয়ার করব, তারপরে মডেল প্রশ্ন অর্থাৎ কোশ্চেন অ্যান্সার সিরিজ আমরা আলোচনা করব। তোমাদের জন্য প্রতিটি ভিডিওতে রয়েছে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন এবং সবশেষে তোমাদের বাড়িতে প্র্যাকটিসের জন্য থাকছে হোমওয়ার্ক। অতএব এটি একটি দুর্দান্ত সেশন হতে চলেছে। তোমাকে যেটা করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবে, কেমন? আর তোমার দাদা দিদি অলরেডি যারা চান্স পেয়েছে তাদের মূল্যবান বক্তব্য, তাদের স্টাডি প্ল্যান সেগুলো তোমরা ইউটিউব থেকে দেখে নিতে পারো, অথবা ভিডিও শেষে আমরা ডিসক্রিপশানে সেগুলো তোমাদের দিয়ে দেবো। স্যার।
তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবে এবং তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.